মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা সিলেবাসে প্রবন্ধ আছে। প্রবন্ধ কিন্তু পরীক্ষায় আসবে, probondho rochona পরীক্ষায় অবশ্যই আসবে। প্রবন্ধ রচনায় 10 মান থাকবে। আমি কয়েকটি probondho rochona বলে দিচ্ছি, আশা করছি তোমরা এখান থেকেই 100% কমন পেয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগেই বলি, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবে আর বন্ধুদের শেয়ার করবে, এবং চ্যানেলে যদি প্রথম ভিডিও দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে এই ধরনের সাজেশান ভিডিওগুলো পাওয়ার জন্য। শুরু করছি। প্রথম probondho rochona বাংলার উৎসব। বাংলার উৎসব। 2 নম্বরে তালিকায় আছে বিজ্ঞান ও কুসংস্কার। বিজ্ঞান ও কুসংস্কার। 3 নম্বরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 4 নম্বরে সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা। সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা। 5 নম্বরে তালিকায় আছে মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। 6 নম্বরে গ্রিন হাউস এফেক্ট ও বিশ্ব উষ্ণায়ন। 7 নম্বরে পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা। 8 নম্বরে যুদ্ধ নয় শান্তি চাই। 9 নম্বরে রক্তদান জীবনদান। অর্থাৎ প্রবন্ধ রচনার তালিকায় শেষের নম্বরে রাখা হয়েছে প্রাকৃতিক বিপর্যয় সমস্যা ও প্রতিকার। বন্ধুরা, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।